কি রে, তখন থেকে বলছি কথা কানে যাচ্ছে না, স্বাভাবিক হ।
ওই অন্তরার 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 প্রথম লাইনটা কি হবে?
দেখেছো তো কর্তামশাই, তোমার প্রেমের মতো তোমার স্মৃতিশক্তিও দুর্বল হয়ে গেছে।
আরে আপনার এই ফোনে দেখুন না একটু, লাইনগুলো আমারও মনে পড়ছে না।
এই গুগলটা একটু।
সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। ও কেন তখন উড়িয়ে আঁচল, ও কেন তখন উড়িয়ে আঁচল খোলা চুলে বাইরে এলো, দেখে তো আমি মুগ্ধ হবই। আমি তো মানুষ, ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো।
বলছি যে বাবাকে দেখ একবার, ছোট ভীষণ রেগে গেছে তো।
রাখবে না? চলে পড়ে খা উনি মেরেছে। দাদু এমন একটা জায়গায় গানটা ভুলে গেল, আর উনিও
এই উনি এখানে এলেন কেন? করতে গেলেন কেন এলেন?
আরে কি মুশকিল, উনি তো অতিথি সিংহরায় বাড়ির, তাই না?
বাবা, ও বাবা, বলছিলাম ভদ্রলোকের মতলব কিন্তু সুবিধের না বলো। হ্যাঁ, কিন্তু তোমাদের পিছন পিছন এই বাড়ি অব্দি চলে এসেছে। বলছিলাম কি, মাকে না একটু একটু আগলে আগলে রেখো। হ্যাঁ।
বিমল, তুমি এখানে?
হ্যাঁ, খড়িমা তো আমাকে এখানে নেমন্তন্ন করেছে। আর তাছাড়া ও বাড়িতে দেখলাম আমার আর কিছুই করার নেই, তোমরা তো সকলে এখানে চলে এসেছো, তাই আমিও চলে এলাম।
কৃতার্থ করে দিয়েছে। লজ্জা শরম বলে কিছু নেই লোকটার, শয়তান।
এ হলো আমার ছোটবেলার বন্ধু বিমল, আর উনি হলেন আমার বেয়াই।
ইনি সিংহরায় বাড়ির ইতিহাস নিয়ে গবেষণা করছেন, এখন আমাদের বাড়িতেই আছেন।
গবেষণা করছে, গবেষণা না ছাই, পুরনো প্রেমটা আবার ঝালিয়ে নিতে এসছে, বুঝতে পারছিস না?
কিছু বললে?
না, আমি আর কি বলবো, আমার আর বলার কি আছে? আমার ঘাড়ে কটা মাথা আছে আমি বলবো? খড়িমা।
হ্যাঁ দাদু।
কামিয়া।
হ্যাঁ দাদু।
কি করলে এটা তুমি খড়িমা? তুমি আর ডাকবার লোক পেলে না, এই হতচ্ছাড়াটাকে ডেকে নিয়ে এলে। হ্যাঁ, এখন এখন ওর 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 মুখ দেখে আমার পুরো পুজোটা মাটি হয়ে গেল।
না না দাদু, তুমি রাগ করো না, কিন্তু আমি কি করতাম বলো? হাজার হোক উনি সিংহরায় বাড়ির অতিথি, আমাদের সবার অতিথি, তাই না? আমরা গোটা পরিবার এখানে, উনি ওখানে একা একা থাকতেন, সেটা কি ভালো দেখায় বলো? তাই তো ডেকেছি।
তোমার এই কথার পর আমার তো আর কিছু বলার নেই, যুক্তি তো আর কাটাতে পারবো না। এখন বুকে পাথর চেপে ওই আহাম্মকটাকে আমার সহ্য করে যেতে হবে। তো ভালো লাগে।
আর এই যে দেখছো, এই যে দুর্গা প্রতিমা দেখছো, এটা খড়ি নিজের হাতে এঁকেছে।
হ্যাঁ
হ্যাঁ।
আপনি এদিকে আসুন।
আরে আরে, আবার আপনার কি হলো? ওরে বাবা রে বাবা, আপনার আবার কি হলো?
কি হলো? আপনি প্রশ্ন করছেন কি হলো? এটা এটা আপনি কি করলেন এখন?
কি করলাম?
কি করলাম? কি করলাম আপনি জানেন না? আপনি ওই লোকটাকে, ওই ভদ্রলোকটাকে এই বাড়িতে কেন নিয়ে এলেন? উনি তো ও বাড়িতে ছিল, ভালোই ছিল।
এ আবার কি কথা ঋদ্ধিমান বাবু, এভাবে বলছেন কেন? আপনাকে আর কতবার বোঝাতে হবে উনি কিন্তু ঠাম্মির বন্ধু।
বন্ধু? এই ধরনের বন্ধুত্ব? হ্যাঁ, দাদু ঠিক নেই সেখানে আমি যদি থাকতাম না তাহলে।
হ্যাঁ জানি, মারপিট হয়ে যেত, তাই তো? আপনাকে তো আর কমদিন দেখছি না। আপনি আর আপনার দাদু একেবারে একরকম হিংসুটে।
এই শুনুন, এই পুজো হওয়াটা এটা আমার ডিসিশন, রাইট? তাই এই বাড়িতে কে আসবে না আসবে সেটা আমি ঠিক করব। আর এই লোকটাকে আমি এক্ষুনি এই বাড়ি থেকে বের করবো, সেটা দেখবেন আপনি।
কি অসভ্যতম হচ্ছে এটা! কেন করছেন আপনি এরকম? পুজোর দিনে অতিথিকে বাড়ি থেকে বের করে দেবেন?
হ্যাঁ, বের করব।
না। আর শুনুন, হ্যাঁ, পুজো করার সিদ্ধান্ত যেরকম আপনার, সেরকম এই বাড়িটাও আমার। এই বাড়িতে আমি আমার পুজোতে কাকে নেমন্তন্ন করব না করব সেটাও আমার সিদ্ধান্ত।
দেখুন, অন্তত পুজোর দিনে এই বাইরের লোকটার জন্য আমার সাথে ঝগড়া করবেন না, প্লিজ।
বেশ করবো, 100 বার ঝগড়া করবো। আপনি পুজোর দিনে আমার অতিথিকে আমার বাড়ি থেকে বের করে দেবেন বলছেন, আপনি জানেন না এতে অমঙ্গল হয়, তারপরেও একই কাজ করবেন? আশ্চর্য তো বাবা, কি একটু বোঝান।
কি হচ্ছে নাকি? কেন এত ঝগড়া করছো পুজোর দিনে? Stop it Riddhi. কি হয়েছে তোমার ঠাম্মির? এতদিন পর একজন বন্ধু এসেছে বাড়িতে, কোথায় তুমি? This is really not expected from you. কেন এরকম সেলফিশ চাইল্ডের মতো বিহেভ করছো? Stop behaving like your grandfather, okay? আরেকটা কথা, আমি কিন্তু তোমার ঠাম্মির ফরে। ইয়েস।
আমিও তাই। না, একটা কথা আমাকে বল, আমরা মেয়ে বলে কি আমাদের বন্ধু থাকতে পারে না? হ্যাঁ,
না না, সেটা আমি বলছি না, মেয়ে বলে বন্ধু থাকতে পারে সেটা নয়, এটা ব্যাপারটা তোমরা সবাই এক, আমার ভালো লাগে না।
তা ভালো লাগতে হবে না, আপনার ভালো লাগে না তো আমাদের বয়ে গেছে। শুনুন, আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু একটা জিনিস বুঝে নিন যে আমরা কিন্তু দলে ভারী, তাই আপনি এবার ঠিক করুন যে আপনি কোন দলে থাকবেন।
কাউকে আমার দরকার নেই, আমার ওয়ান ম্যান আর্মি। আমি দাদুর দলেই থাকবো। হ্যাঁ, আর এই লোকটাকে আমি এখান থেকে বের করবো, আর ঠাম্মিকেও দাদুর কোলেই, মানে দাদুর কাছেই ফিরিয়ে দেবো।
হ্যাঁ
এটাই আমার একমাত্র টার্গেট।
ঠিক আছে, ফিরিয়ে দেবেন দিন, কিন্তু আমিও দেখতে চাই আমার বাড়ি থেকে আমার অতিথিকে পুজোর সময় কে বের করে।
ও মা, কিয়ারা তুই এসেছিস?
এসো কিয়ারা।
কটা জামা হলো পুজোয় গুবলু?
11টা, কিন্তু আমি একটাও নতুন জামা পরতে পারছি না।
তাতে এত চিন্তা করার কি আছে? এই তো আমি ওষুধ দিয়ে যাব, তুমি ফটাফট সুস্থ হয়ে যাবে। এবার শুয়ে পড়ো তো বাবা।
আপনার চা।
বলছি কেমন দেখলেন গুবলুকে?
ওর শারীরিক অসুস্থতার থেকেও মানসিক অসুস্থতাটা বেশি মধুশ্রী। আমি ওর সাথে কথা বলে যেটুকু বুঝতে পারলাম, ওর বাবার অভাবটা ওর শিশু মনে প্রভাব ফেলেছে মধুশ্রী। ভিতরে ভিতরে গুমড়ে থাকতে থাকতে আজ ওর এই অবস্থা। জ্বরটা অবশ্য ওষুধ দিলে সেরে যাবে, কিন্তু ওর শিশু মনের অসুখটা সারানো সবার আগে প্রয়োজন। পুজোর সময় তো সব ছেলেমেয়েরাই তার বাবা মাকে পাশে পায়। আপনি একটু দেখুন কিভাবে ওর বাবাকে আনানোর ব্যবস্থা করা যায়।
আপনাকে কি করে বলি ডক্টর, ওর বাবা যেখানে আছে আমি চাইলেও যে সেখান থেকে বের করে ওকে গুবলুর কাছে এনে দিতে পারবো না।
খুড়ি তো দেরি করছেন কেন? কলা গাছ স্নানে যেতে হবে এখন, ঘাটে তো ভিড় হয়ে যাবে। ও পুরো সময়টা। খড়ি হলো আপনার? বলছি আমাদের তো বেরোতে হবে, দেরি হয়ে যাচ্ছে কলা গাছ স্নানে।
হ্যাঁ বাবা, তৈরি হয়ে গেছে, আসছে, এক্ষুনি আসছে।
আজ খড়ি বুঝবে, এত সহজ নয় কিয়ারাকে হারানো। আমিও দেখি, আমি থাকতে কি করে তুমি এই কলা বউ স্নান আর এই দুর্গাপুজো করো। আজ তো কিয়ারা এমন ব্যবস্থা করেছে যে তুমি গোটা দুর্গাপুজোয় আর উঠে দাঁড়াতেই পারবে না।
কি হলো, দেরি হচ্ছে তো, তাড়াতাড়ি আসুন। খড়ি,
আরে আসছি বাবা, আসছি আসছি। আর শুনুন, এটাকে না নবপত্রিকা বলে, কলাকা।
খড়ি, আপনি ঠিক আছেন? কি লেগেছে?
একটা ইম্পর্টেন্ট মিশন আছে।
কি মিশন স্যার?
সিংহরায় বাড়িতে আজ রাতে কিছু একটা ঘটতে চলেছে।
তুমি এই হাঁটুর ব্যথা নিয়েও এইরকম নাচ, হ্যাঁ ভাবা যায় না। কে বলবে যে তুমি চার ছেলে মেয়ের জন্ম দিয়েছো? হ্যাঁ,
চার ছেলে মেয়ে?
চলো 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 পাল্টাই।